নমস্কার বন্ধুরা, Khaowa Daowa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি তোমাদের জন্য মাছের দোপেয়াজা এই রেসিপিটা এনেছি। তাহলে চলো বানাই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
মাছের দো পেঁয়াজার জন্য লাগবে যে কোনো বড় মাছ, তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। আমি 6টা নিয়েছি। আর পেঁয়াজ বাটা লাগবে সেই পরিমাণে আমি 2 টেবিল চামচ নিয়েছি, আদা বাটা 1 চামচ নিয়েছি, জিরে বাটা আমি 1 চামচ নেব এখান থেকে, আর ধনে গুঁড়ো 1 চামচ নিয়েছি, হলুদ হাফ চামচ নেব, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর ধনে পাতা কুচি আমি 4টি কাঁচা লঙ্কা নিয়েছি, 2টো পেঁয়াজ আমি সরু সরু করে কুচি নিয়েছি, আর তেল আর লবণ একটু লাগবেই। এখন আমি মাছগুলোতে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো দেখো মাছগুলোতে আমার লবণ আর হলুদ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। ঠিক আছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি, একটু চারদিকে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি কড়াইটার। এখন আমি মাছগুলোকে সব ব্রাউন করে ভেজে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার ব্রাউন করে সব। আমি এখন এগুলোকে তুলে নেব। তেলেই আমি আরেকটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ব্রাউন করে ভাজবো। তো দেখো পেঁয়াজগুলো মোটামুটি ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে সব মশলা দিয়ে দেব। আমি পেঁয়াজ বাটাটা দিলাম, আদা বাটা দিলাম, ধনে গুঁড়োটা দিলাম, লঙ্কার গুঁড়ো, লবণ, এখন আমি এটা কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো দেখো মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। যখন কড়াইয়ে একটু লাগা লাগা হবে তখন তোমরা এতে জল দেবে। আমি হাফ কাপের মতো জল দিচ্ছি। আর একটুখানি জল দিচ্ছি, তোমরাও তোমাদের প্রয়োজন মতো জল দেবে। এই 5-7 মিনিটের জন্য এবার ঢেকে রান্না করব। দেখো গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটাতে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। আর ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। চলো এই ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা তোমরা অবশ্যই যখন পরিবেশন করবে তখন গরম গরম পরিবেশন করবে, ভাতের সঙ্গে খুব ভালো খেতে লাগবে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো মাছের দো পেঁয়াজার এটা ফাইনাল লুক। আশা করি তোমাদের ভালো লেগেছে আর তোমরা অবশ্যই একবার বানাবে। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন রেসিপির সাথে করে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।